মায়ের জন্য
মায়ের জন্য কান্না করছো? হ্যাঁ, মায়ের জন্য কষ্ট হচ্ছে? কি কষ্ট হচ্ছে মায়ের জন্য? কি কষ্ট?
অনেক রকম কষ্ট হচ্ছে।
অনেক রকম, মানে কি? আমার দিকে তাকাও, কি কষ্ট হচ্ছে? ভালো আছো?
হ্যাঁ, ভালো আছে।
এটাই তোমাদের বাড়ি?
হ্যাঁ, আমার নাম শুভশ্রী মহন্ত, ডাক নাম রিয়া।
কি নাম তোমার? আচ্ছা আচ্ছা, কি কষ্ট তোমাদের?
আমাদের অনেক রকম কষ্ট, অনেক রকম কষ্ট।
কিরকম? তুমি পড়াশোনা করো?
মাঝে সাঝে যাই, মাঝে সাঝে যাই না, তো মায়ের জন্য যেতে পারি না।
কেন মার জন্য যেতে পারো না? কেন? মার কি হয়েছে?
মায়ের অনেক রকম সমস্যা হয়েছে।
অনেক রকম সমস্যা। আচ্ছা আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
পরে
পড়ে পড়ো। আচ্ছা আচ্ছা, তুমি স্কুলে যাও না ঠিক মতন?
মাঝে সাঝে আজকে গেছিলাম, মা সুস্থ ছিল, আবার তাড়াতাড়ি করে চলে এসেছি।
আচ্ছা, তোমার চোখে যে জল পড়ছে কেন? কান্না করো না, কান্না করো না। হ্যাঁ, তোমার কেন মার কি হয়েছে?
মায়ের কিডনি সমস্যা, অনেক রকম সমস্যা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কই চলো দেখি মার কাছে।
এইতে
আচ্ছা, কি হয়েছে দিদি আপনার?
এই যে কিডনি সমস্যা দাদা ভাই, সুগার, থাইরয়েড সব কিছু তো হয়েছে।
আচ্ছা,
মানে কি বলবো দাদা ভাই, এত অসুস্থ উঠতে পারি না। আর এই যে লিভার বড় হয়ে গেছে, পা মা নিয়ে হাঁটতে পারি না, পায়ে পড়ে গিয়ে মাথা ঘুরে পড়ে গিয়ে ঘা টাইপের হয়ে গেছে, একদম উঠতে পারি না।
ও কি হয়েছে পায়ে? মানে আপনি উঠতে পারেন না? আচ্ছা, ঘরে কাজ করে কে তাহলে?
আমি, হ্যাঁ,
তুমি কাজ করো? মানে রান্না বান্না কে করে?
মেয়েটাই করে সব।
সব বাবা এসে করে,
বাবা এসে করে? বাবা কি করে?
বাবা ঢালাই কাজ করে।
বাবা রাজমিস্ত্রি কাজ করে।
হ্যাঁ,
কি নাম দিদি আপনার?
রুমা মহন্ত।
রোমা মহন্ত। বন্ধুরা, আমি আজকে এসেছি, এই জায়গাটা হচ্ছে কোথায়? ফুলিয়া,
ফুলিয়া পড়াশোনা।
ফুলিয়া, ফুলিয়া পরেশনাথপুর।
ফুলিয়া পরেশনাথপুর। ওখানে এসেছি। এই দিদিভাইয়ের হচ্ছে কিডনির সমস্যা, তাই তো?
হ্যাঁ, কিডনির সমস্যা, লিভার বড় হয়ে গেছে, খেতে পেতে পারি না,
এই দিদিভাইয়ের কিডনির সমস্যা, মানে ইনি উঠতে পারে না, লিভার বড় হয়ে গেছে, উনি খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারে না। এই যে ছোট্ট মেয়ে, তোমার বয়স কত?
দশ বছর হয়েছে।
দশ বছর।
হ্যাঁ।
দশ বছর বয়স, ঠিক মতন স্কুলে যায় না, মেয়েকে স্কুলে পাঠানো ঠিক মতো।
পাঠাতে পারি না, উঠতে পারি না, মেয়েই ধরে ধরে সব করায়, কি করবো
হ্যাঁ, তুমি ঘরের কাজ করো তুমি সব? কি কি কাজ করো তুমি?
হ্যাঁ, ঘর ঝাড় দিই, উঠোন ঝাড় দিই, আর বাসন মাজি।
হ্যাঁ, আচ্ছা, তুমি স্কুলে সপ্তাহে মাসে কতদিন যাও?
তাও আজকে গেছিলাম, আবার পরশু দিনকে যাবো।
পরশু দিন যাবো আবার?
হ্যাঁ, না, কালকে মার জন্য যেতে পারবো না।
কালকে যাবা না কেন? তা এরকম আপনার মেয়েটার স্কুলে পড়াশোনা নষ্ট করছেন তো।
কি করবো ভাই দাদা ভাই, আমি পারি না, আমি এই করে সব কিচ্ছু বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, মানে তোমার কি কষ্ট তাহলে? তোমাদের কি কষ্ট? খাওয়া দাওয়া হয় ঠিক মতো তোমাদের?
মাঝে সাঝে হয়, মাঝে সাঝে হয় না।
মাঝে সাঝে হয় না কেন?
তো বাবা সেদিনকে কাজ করে, তারপরের দিনকে কিস্তি আছে, তার জন্য।
ও, কিসের কিস্তি দিদি ভাই?
যে ঘর পড়ে গিয়েছিল, দিয়ে কোনো
ও, মানে ঘর ভেঙে পড়েছিল?
হ্যাঁ
রকম কিস্তি তুলে কোনো রকম করে রেখেছি।
ও, এই এই মানে তো পুরোনো টিনই লাগানো তো,
হ্যাঁ,
হ্যাঁ, পুরোনো টিনে জল মল পড়ে।
মানে কাঠগুলো নতুন দিয়ে লাগিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওর জন্য সেই ঘরে কিস্তি দিতে হয়।
কিস্তি দিতে হয় মাসে।
আচ্ছা, ওই
আবার এই যে আমার ওষুধপালা কিনতে হয়, ক্ষমতায় কুলোয় না। আমার স্বামীটাও অসুস্থ, ও হার্নিয়ার অপারেশন করেছে, ঠিক মতন কাজ করতে পারে না,
আপনার আপনাদের খাওয়া দাওয়া চিকিৎসা ঠিক মতন হচ্ছে না,
ঠিক মতন হচ্ছে না। খাওয়া দাওয়া যখন কাজে যায় তখন হয় একটু, তাছাড়া ওরকমই পড়ে থাকি মুড়ি।
তো সব দিন খাওয়া হয় না তোমাদের?
না,
তাহলে কি করো তোমরা?
যদি না থাকি মাসিকে বলি, ও মাসি অল্প কটা দাদুকে দাও, আমাকে অল্প কটা দাও।
মাসি আছে, মাসিরা দেয়, মামারা দেয়,
দাদু মানে দাদু কে?
কার্তিক দাদু।
মানে কি আপনার আপনার বাবা?
মানে আমার বাবা, আমার বাবা হ্যাঁ আমার
আপনার বাবা আপনার কাছে থাকে?
হ্যাঁ,
তোমার কাছে থাকে?
কাছেই থাকে।
আমার কাছেই থাকে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের আর বাবার কেউ নেই কেউ?
হ্যাঁ আছে, ওরাও দেয়, কিছু কিছু সাহায্য করে,
আছে।
আচ্ছা আচ্ছা,
চালায় কোনো রকম করে।
আর মামি, মামার বউ মাঝে সাঝে দেয় ভাত।
হুম,
সেদিনকে মা হসপিটালে ছিল, তারপরের দিনকে আমাকে দেখাশোনা করছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা আপনি এইটুকুনি বাচ্চাকে দিয়ে ঘরের কাজ করাচ্ছেন, পড়াশোনা ঠিক মতন করাচ্ছেন না?
কি করবো দাদা ভাই, উঠতে পারি না, বসতে পারি না, না পারলে তো ওই তো করবে দাদা ভাই, আমার তো আর কেউ নেই করে দেওয়ার মতন। আমার স্বামী ছাড়া আর মেয়ে ছাড়া তো আর কেউই নেই।
আচ্ছা আচ্ছা
দিদিরা এসে করে যখন পারে।
আচ্ছা আচ্ছা, মানে তোমার খুবই কষ্ট। তুমি কান্না করছো কেন? কান্না করছো কেন আমাকে বলো? কান্না করছো কেন?
ওই জন্যে, মায়ের জন্যে
হ্যাঁ, মায়ের জন্য কান্না করছো? হ্যাঁ, মায়ের জন্য কষ্ট হচ্ছে? কি কষ্ট হচ্ছে মায়ের জন্য? কি কষ্ট?
অনেক রকম কষ্ট হচ্ছে।
অনেক রকম মানে কি? আমার দিকে তাকাও, কি কষ্ট হচ্ছে অনেক রকম?
মায়েরও কিডনির সমস্যা, অনেক রকম সমস্যা, তার জন্য
মানে কি হচ্ছে? মানে ভয় লাগছে তোমার? কেন?
যদি এরকম হয়,
কিরকম?
যদি যদি না চিকিৎসা না করতে পারে
তাহলে
তাহলে মরে যায় তখন।
না না, কান্না করো না, হ্যাঁ? তোমার মা মরবে না, তোমার মা চিকিৎসা করে সুস্থ হবে। দিদি হ্যাঁ, কান্না করবেন না, আপনার মেয়েকে নেন, মেয়েকে নেন, কান্না করবে। কান্না করছে আপনার মেয়ে, আপনার জন্য কতটা কষ্ট পায়, আপনার সব কাজ করে দিচ্ছে।
ও সব কাজ করে, ও কোনো সময় বসে থাকে না, স্কুলে যায় না ভয়ে যেতে আমার কিছু হয়ে যায়,
হ্যাঁ, আচ্ছা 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 দিদি ঠিক আছে, আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু দিচ্ছি। হ্যাঁ, তুমি এই পয়সাটা রাখো। হ্যাঁ, এ নাও, এই পয়সাটা রাখো, তোমার মার চিকিৎসা কাজে লাগাবা, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা কিনে খাবে। হ্যাঁ ঠিক আছে, তোমার বাজার টাজার করে খাবে। তোমাদের ঠিক মতন খাওয়া দাওয়া হয় না? না,
না।
হয় না ঠিক মতন। ওর বাবা বাড়িতে যদি থাকে সেদিন হয় না, যেদিন কাজে যায় সেদিনই একটু হয়।
আচ্ছা, মানে ওর বাবা কাজের দেশে তারপর রান্না করবে, তারপরে আপনারা খাওয়া দাওয়া করবেন।
হ্যাঁ তারপরে খাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যেটা দিচ্ছি তুমি খুশি হয়েছো?
হ্যাঁ, ওই পয়সা দিয়ে মা চিকিৎসা করবো, আর যদি কিছু খিদে লাগে ওখান দিয়ে এখান দিয়ে খেয়ে নেবো কিছু।
কি করবা পয়সাটা দিয়ে? হ্যাঁ, কিছু খেয়ে নেবা?
হ্যাঁ, বাজার টাজার এখান দিয়ে নিয়ে নেবো।
আর বাজার টাজার নিয়ে নেবা? আচ্ছা ঠিক আছে, তুমি ভালো করে পড়াশুনো করবা কিন্তু মন দিয়ে। তুমি যে মায়ের যে কাজগুলো করে দিচ্ছ এখন, ঠিক আছে কাজ করো, কিন্তু কাজ করার সঙ্গে সঙ্গে তোমার পড়াশোনাটাও করতে হবে, তাই তো নাকি?
হ্যাঁ, পারবো না। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা দিদি, আমি যেটা দিচ্ছি খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ খুশি, খুব খুশি দাদা ভাই যে আমার পাশে এসে দাঁড়িয়েছে, এটাই খুব খুশি আমরা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি আবার একটু হাসো, তুমি কান্না করছিলে, খুব কান্না করছো। হ্যাঁ, আপনার মেয়েটা খুব ভালো। ঠিক আছে, কি নাম জানি তোমার?
শুভশ্রী মহন্ত।
শুভশ্রী মহন্ত। আমার দিকে তাকিয়ে বলো।
শুভশ্রী মহন্ত। রাগরাম
শুভশ্রী মহন্ত। হ্যাঁ,
চোখও ভালো দেখতে পাই না।
রাগরাম রিয়া।
ডাক নাম কি?
রিয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি ভালো থেকো। হ্যাঁ, এই যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী আবার কিছু দিয়ে যাবো। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন, আসি।
ঠিক আছে দাদা। হ্যাঁ দাদা, এসো আবার।
হ্যাঁ, টাটা। হ্যাঁ হ্যাঁ আসবো।